রামায়ণের লঙ্কাকাণ্ডে রাবণ বধের কাহিনী বর্ণনা করা হয়েছে। রাবণ নিজের অমরত্বকে পুরোপুরি পাকাপোক্ত করতে শিবের আরাধনা শুরু করেন। শিব এসে তার নাভিকূপে অমৃত স্থাপন করে দেন। অমৃত ধারণ করে রাবণ আরও অহংকারী হয়ে ওঠেন। মৃত্যু দেবতার কাছ থেকে রাবণ তার মৃত্যুবাণটি নিয়ে এসে প্রাসাদের একটি মজবুত শিলাস্তম্ভের ভেতর সেটি লুকিয়ে রাখেন। একথা একমাত্র জানতেন তার স্ত্রী মন্দোদরী। রাবণকে বধ করতে রামের খুব বেগ পেতে হয়েছিল। রাম অকাল বোধন করেন, অর্থাৎ অসময়ে দেবী দুর্গার পুজো করেন। বিভীষণ রামকে রাবণের মৃত্যুবাণটির ব্যাপারে বললেও সেটি প্রাসাদের কোথায় লুকোনো আছে তা বলতে পারলেন না। সম্মুখ সমরে যখন হারানো যাচ্ছিল না, তখন রাম হনুমানকে রাবণের অন্দরমহলে পাঠান রাবণের লুকিয়ে রাখা মৃত্যুবাণটি নিয়ে আসতে। হনুমান এক জ্যোতিষীর বেশে অন্দরে ঢুকে মন্দোদরীকে বললেন, সে যেন কোনো কিছুর লোভেই তার স্বামীর মৃত্যুবাণের অবস্থান কাউকে না বলে, আর বিভীষণের ব্যাপারে সাবধান থাকে। জ্যোতিষীর হিতাকাঙ্ক্ষার আধিক্যে মন্দোদরী আর ঝোঁক সামলাতে পারলেন না। একটি স্তম্ভ দেখিয়ে তিনি জ্যোতিষীরূপী হনুমানকে বললেন, তব আশীর্বাদে তাহা কে লইতে পারে, রেখেছি জড়িত ওই স্তম্ভের ভেতরে। হনুমান তখনই নিজ রূপে আবির্ভূত হয়ে সেটি ভেঙে মৃত্যুবাণটি নিয়ে রামচন্দ্রকে দিলেন। পরদিন যুদ্ধে রাম সেই হংসমুখী বাণটি তার ধনুকে যোজনা করে বিভীষণের পরামর্শে রাবণের নাভি বরাবর নিক্ষেপ করলেন। নাভি চিরে অমৃত বেরিয়ে আসার পরেই রাবণ প্রাণ ত্যাগ করেন।